সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে যে গরু হাটটি দেখছেন, এই হাটটি হচ্ছে আপনার রাজশাহী সিটি হাট। তো এই হাটটি আপনার সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার। তো এই হাটটি রাজশাহী সিটি থেকে আপনার 5 কিলো দূরত্ব অবস্থিত। তো আমরা আজকে এই হাটে আসছি, যে হাটে আমরা দেখব যে ষাঁড় বাচ্চা গরুর দাম কীরকম চলছে, এই বিষয়গুলো আমরা জানবো। তো আমরা দেখি যে আসলে এই ষাঁড়গুলির দাম কীরকম চলছে একটু দেখি। আর আমার ভিডিওটি যারা এখন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। ভাই, এলা বাচ্চা চাচ্ছেন কত দাম এগুলা? এলা বাচ্চা কত করে চাচ্ছেন দাম?
এটার চাচ্ছি 32,000, ওটার চাচ্ছি 30,000।
32 আর 30। ও, এলা কি দাঁত উঠেছে?
না না,
দাঁত উঠে নাই না? ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন বাচ্চা গরু। ভাই কত করে চাচ্ছেন এগুলা? কত করে চাচ্ছেন? কত চাচ্ছেন এগুলা? 25,000 টাকা পিস। এগুলো চাচ্ছে 25,000 দাম চাচ্ছে, কিনলে হয়তো আরো কম হবে, ওই 20,000, 20,000-এর নিচেও আছে অনেক। দেখছেন রাজশাহী সিটি হাট আজকে বুধবার, তো তুলনামূলকভাবে আজকে গরু আমদানি খুব কম। কত হাট ভাই, কত হলো এটা? 11,500। ছোট ছোট। দাদা এটা চাচ্ছেন কত এগুলা? 35। এত দাম, তো দাম বেশি চাচ্ছে আজকে, যেহেতু আমদানি কম এই কারণে। তো হয়তো আপনারা
উত্তরের লোক তাহলে রেডি।
হ্যাঁ।
দেখছেন বাচ্চা গরু। ভাই কত করে চাচ্ছেন এটা? 36-37 হাজার। জোড়া কত? 70। দেখছেন ভাই, এগুলো দাঁত উঠেছে কি? দাঁত হয়েছে? দেখছেন ভাই, এগুলো দাঁত উঠে নাই। আজকে আমদানি কম, এই কারণে দাম বেশি চাচ্ছে। আর আমার ভিডিওতে একটু লাইক দিবেন প্লিজ ভাই। দেখছেন ছোট বাচ্চা গরু, এগুলো আপনার 30, 25-30 দাম। কাকা এটা চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত এটা? 52,000। বাপ, গরুর দাম খুব বেশি ভাই। যারা গরু কিনতে চান, বাইরে থেকে আসতে চান, তারা অবশ্যই রবিবারে আসবেন, বুধবারে কখনোই আসবেন না আপনারা। ঠিক আছে ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটিতে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দেবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।